সাতই মার্চ এবং পনেরোই আগস্ট সহ বাতিল হচ্ছে জাতীয় আটটি দিবস। আর এই সিদ্ধান্তকে ঘিরে উঠেছে নতুন বিতর্ক। ইতোমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ মন্তব্য করেছেন, শেখ মুজিব একা জাতির পিতা ছিলেন না। চলুন এক নজরে দেখে আসি সাতই মার্চের ভাষণ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কিছু অজানা ইতিহাস। গত পনেরো বছর ধরে দাবি করা হয়েছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার ডাক দেন। তবে বেশ কিছু সূত্র বলছে ভিন্ন কথা। সাতই মার্চের ভাষণ সরাসরি শোনা মুক্তিযোদ্ধাদের অনেকেই সাক্ষ্য দিয়েছেন যে শেখ মুজিব ভাষণ শেষ করেছেন পাকিস্তান জিন্দাবাদ বলে।
সাতই মার্চের একটা অসাধারণ বক্তৃতা, কিন্তু এটা মুক্তিযুদ্ধের ঘোষণা নয়। কারণ সাতই মার্চের বক্তৃতা শেষ হয়েছিল জয় বাংলা জয় পাকিস্তান শব্দ বলে।
যাই হোক, মানে
জয় পাকিস্তান শব্দের মধ্যে দিয়ে যে বক্তৃতার সমাপ্তি ঘটে, সেই বক্তৃতা আর যাই হোক এটা পাকিস্তান ভাঙ্গার বক্তৃতা ছিল না।
মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লেখেন, সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেও করলেন না। তিনি মূলত চারটি দাবি তুলে ধরেছিলেন পাকিস্তান সরকারের কাছে। যদি তার এসব দাবি মেনে নেওয়া হয় তাহলে তিনি ভেবে দেখবেন তিনি অ্যাসেম্বলিতে বসবেন কিনা। রেন্টু লেখেন, সেদিন বঙ্গবন্ধু পরিষ্কারভাবে স্বাধীনতার ঘোষণা না করে একটুখানি বাকি রাখেন। তিনি কেন সেদিন সরাসরি ঘোষণা করলেন না তা নিয়ে এখনও রয়ে গেছে রহস্য। এমনকি রেন্টুর বিশ্লেষণে উঠে আসে, সেদিন যদি শেখ মুজিব পাকিস্তান থেকে নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতেন তাহলে বারো হাজার মাইল দূর থেকে পাকিস্তান সেনা অভিযান পরিচালনা করার সুযোগই পেত না এবং কোনো প্রকার রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হতো। পঁচিশে মার্চ রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর নির্মম গণহত্যা চালায়, সে সময় শেখ মুজিবের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা বইতে এর কিছুটা আভাস পাওয়া যায়। বইয়ের পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় শারমিন আহমদ লেখেন, পঁচিশে মার্চ রাতে শেখ মুজিবকে নিতে তাজউদ্দিন আহমেদ তার বাসায় যান। তাদের পূর্ব পরিকল্পনা ছিল যদি পাকিস্তান সরকার সামরিক অভিযান করে তাহলে তারা আত্মগোপনে গিয়ে যুদ্ধ পরিচালনা করবে। কিন্তু শেষ মুহূর্তে শেখ মুজিব আত্মগোপনে যেতে অস্বীকৃতি জানান এবং স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার প্রস্তুতি নেন। শুধু তাই না, পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তাজউদ্দিন আহমদ স্বাধীনতার ঘোষণাপত্র ও একটি টেপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু সেই ঘোষণাপত্রে স্বাক্ষর করেননি এবং মৌখিকভাবেও ঘোষণা দেননি। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর বইতেও একই রকম বিষয় উঠে আসে। তিনি লিখেন, সাতাশ তারিখ সকালে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দুইটি ঘোষণা দেন। প্রথমবার তিনি নিজে স্বাধীনতার ঘোষণা দেন এবং দ্বিতীয়বার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে ঘোষণা দেন। যদিও শেখ মুজিব সে ঘোষণা দিতে আসলেও বলেছেন কিনা তা নিয়ে রয়েছে বিতর্ক।
মুক্তিযুদ্ধের পুরো নয় মাস শেখ মুজিবুর রহমান বন্দী ছিলেন পাকিস্তানের কারাগারে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তিনি ফিরে আসেন দেশে। এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আমাদের অনেকেরই অজানা। এ সময় আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবের ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে উঠে সীমাহীন দুর্নীতি, স্বজনপ্রীতি ও দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের অভিযোগ। উনিশশো বাহাত্তর সালে যখন শেখ মুজিব দেশে ফিরে আসেন তখন তার রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ভালো করেই জানতেন যে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র ব্যবস্থায় রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই। আর তাই তিনি তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে সরিয়ে নিজেই বনে যান প্রধানমন্ত্রী। শারমিন আহমেদ তার তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠায় লেখেন, বাহাত্তর সালের দশই জানুয়ারি বিশাল জনসভায় যখন শেখ মুজিবকে সংবর্ধনা দেয়া হচ্ছিল তখন তিনি তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধানকে সরিয়ে দিয়ে এগারো তারিখ নতুন সংবিধান আইন জারি করে বারো তারিখ তাজউদ্দিন আহমেদকে সরিয়ে তিনি নিজে হয়ে যান প্রধানমন্ত্রী। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান একটি আইন পাশ করেন, গণপরিষদ সদস্যপদ বাতিল আদেশ তেইশ উনিশশো বাহাত্তর। এই আইনের বলে তিনি যখন ইচ্ছা যাকে ইচ্ছা সংসদ সদস্য পদ থেকে বহিষ্কার করতে পারতেন। অর্থাৎ সংসদে শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই বাতিল হয়ে যেত তার সংসদ সদস্য পদ। এই আইন পাশের মাত্র তিন মাসের মধ্যে বরখাস্ত করা হয় ছিচল্লিশ জন এমপিকে। আট ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে আরও একটি আইন পাশ করেন শেখ মুজিব, জাতীয় রক্ষী বাহিনী আইন। এই আইনের বলে তিনি সেনাবাহিনীর পাশাপাশি আরও একটি সশস্ত্র বাহিনী নির্মাণ করেন, যেটি কিনা সম্পূর্ণরূপে শেখ মুজিবের তত্ত্বাবধানে চলত। অভিযোগ ওঠে এই রক্ষী বাহিনীকে ব্যবহার করে ঘটানো হতো বিচার বহির্ভূত গুম ও খুন। এমন অভিযোগও উঠে যে শেখ মুজিব দেশের সেনাবাহিনী থেকেও রক্ষী বাহিনীকে বেশি সুযোগ সুবিধা দিতেন, আর তাই সেনা সদস্যদের একটি বড় অংশের মনে জমছিল তার প্রতি ক্ষোভ। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন ছিল একটি ঐতিহাসিক নির্বাচন, কারণ সদ্য স্বাধীন দেশে এই নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে উঠেছিল বিপুল কারচুপির অভিযোগ। শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে তিয়াত্তরের নির্বাচনের কারচুপির বিভিন্ন কথা উঠে আসে। এমনকি এই কারচুপিতে সরাসরি শেখ মুজিবের অংশগ্রহণের অভিযোগ উঠে আসে। আর এসব ব্যাপারে তার সাথে তার ছেলে শেখ কামালও ছিলেন জড়িত। সে নির্বাচনে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল জাসদ। আর জাসদের নেতারা যেন নির্বাচনে অংশ নিতে না পারে তাই বহু নেতাকে অপহরণের ঘটনাও ঘটে। ভোলায় জাসদের এমনই এক শক্তিশালী নেতা ছিলেন ডক্টর আজহার উদ্দিন। একই আসন থেকে মনোনয়নপত্র জমা দেন শেখ মুজিব, কিন্তু মনোনয়ন জমা দেওয়ার দিন আওয়ামী লীগের কিছু লোক ডক্টর আজহার উদ্দিনকে অপহরণ করেন, ফলে তিনি মনোনয়ন জমাই দিতে পারেননি। আর সেই আসনে শেখ মুজিবকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়। এই নির্বাচনে যারা অন্যায়ভাবে আওয়ামী লীগকে জিততে সাহায্য করেন তাদের অনেককেই পরবর্তীতে সংসদে বিভিন্ন মন্ত্রীর পদে দেখা যায়।
উনিশশো চুয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ হানা দেয়। এই দুর্ভিক্ষের ভয়াবহতা এত বেশি ছিল যে এ সময় অন্তত দেড় লাখ মানুষ মারা যান। যদিও সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ছিল সাতাশ হাজার। আর এই দুর্ভিক্ষের পেছনে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতিকে দায়ী করেন অনেকেই। যদিও তৎকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয় যে বাংলাদেশ কিউবার পক্ষ নেয় যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেয় আর তাই এমন দুর্ভিক্ষ হয়। তবে অমর্ত্য সেনের একটি কেস স্টাডিতে বলা হয় যে আগের বছরগুলোর তুলনায় চুয়াত্তর সালে খাদ্য উৎপাদন বেশি হয়, কিন্তু সরকারের সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে এই খাদ্যের অসম বন্টন হয়, যার ফলে দেখা দেয় দুর্ভিক্ষ। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের পেছনে আরও একটি কারণ ছিল অবৈধভাবে ভারতের সম্পদ পাচার। তৎকালীন এক সংবাদপত্রের তথ্য অনুযায়ী উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে পাচার হয় দুই হাজার মিলিয়ন মার্কিন ডলার মূল্যের দ্রব্য। এছাড়াও সালাউদ্দিন আহমেদের লেখা পাস্ট অ্যান্ড ফিউচার বইতে উঠে আসে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর ফেলে যাওয়া অস্ত্র লুট করে পনেরোটি জাহাজ বোঝাই করে নিয়ে যায় ভারত, তৎকালীন সময়ে যার বাজার মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা। এছাড়াও তারা বিভিন্ন কারখানার যন্ত্রপাতি, মেশিন ও অন্যান্য সরঞ্জাম লুট করে, যার বাজার মূল্য ছিল নব্বই হাজার কোটি টাকা। আর এসব লুটপাটের প্রতিবাদ করায় সেক্টর কমান্ডার মেজর জলিলকে রাজবন্দী বানানো হয়। এমনকি তার মুক্তিযোদ্ধা খেতাবও ছিনিয়ে নেয় আওয়ামী লীগ সরকার। দুর্ভিক্ষ, দুর্নীতি, রক্ষী বাহিনীর অত্যাচার ইত্যাদি কারণে সাধারণ মানুষ, সেনাবাহিনী, এমনকি আওয়ামী লীগের ভিতরেও দেখা দিচ্ছিল অসন্তোষ। শেখ মুজিব হয়তো এর কিছুটা আঁচ করতে পেরেছিলেন, আর তাই এই অসন্তোষ দমনে তিনি সামনে নিয়ে আসলেন বাকশাল। বাকশাল অর্থ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আর এই বাকশালই ছিল শেখ মুজিবের পতনের অন্যতম বড় কারণ। বাকশালের বিষয়টি ছিল যে দেশে মাত্র একটি রাজনৈতিক দল থাকবে, বাকি সব দলকে বাকশালের সাথে মিশে যেতে হবে, আর এছাড়া সব রাজনৈতিক দল নিষিদ্ধ, যা কিনা ছিল উনিশশো ছেষট্টি সালে দেয়া শেখ মুজিবের ছয় দফার বিপরীত। এছাড়াও তিনি চারটি পত্রিকা ছাড়া বাকি সব গণমাধ্যমও বন্ধ করে দেন। ফলে সারা দেশে ঢালাওভাবে শুধুমাত্র আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবের সাফল্য প্রচারিত হতো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে ছয় দফা ঘোষণার পর ক্রমশ বাঙালি জাতির নায়ক হয়ে ওঠেন। উনিশশো একাত্তর সালে তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা না দিলেও তার নামের উপর ভর করেই হয় রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ আর অর্জিত হয় মহান স্বাধীনতা। কিন্তু উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের বহু জানা অজানা ইতিহাস ইঙ্গিত করে যে তিনি হয়তো একজন ভালো শাসক ছিলেন না। এমনকি অনেকেই তাকে বলেন বাংলাদেশের ইতিহাসের প্রথম স্বৈরশাসক। তার আমলেই কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য জেলে ঢুকানো হয়। বাংলাদেশ সর্বহারা পার্টির নেতা সিরাজ শিকদারকেও শেখ মুজিবের আমলে বিচার বহির্ভূতভাবে ক্রসফায়ারে হত্যা করা হয়, যা ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম ক্রসফায়ার। পরবর্তীতে শেখ মুজিব দম্ভচিত্তে সংসদে দাঁড়িয়ে বলেন, কোথায় গেল সিরাজ শিকদার?
এসব কারণেই অনেকে বলেন শেখ মুজিব একজন ভালো নেতা হলেও ভালো শাসক ছিলেন না। আর তাই হয়তো একসময় তার ভাষণে উদ্বুদ্ধ হয়ে যেসব সেনা অফিসাররা মুক্তিযুদ্ধ করেছিলেন তারাই নির্মমভাবে সপরিবারে তাকে হত্যা করেন। যখন তাদের শেখ মুজিবকে হত্যা করার কারণ জিজ্ঞেস করা হয়েছিল, তারা বলেছিলেন আর কোনো উপায় ছিল না শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ড দেখেও মনে হয় হয়তো তিনি পারিবারিক সূত্রেই পেয়েছেন স্বৈরাচারী মনোভাব। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।